একটা ব্যাপার খেয়াল করছেন, ডাক্তার সবসময় অপেক্ষা করে যে আপনি কখন অসুস্থ হবেন, মানে আমরা অসুস্থ হলে ডাক্তারের কাছে যাব। উকিল সবসময় তার অপেক্ষা থাকে যে তার ক্লায়েন্টের কখন ঝামেলা হবে, মারামারি বা ঝগড়াঝাটি বা অন্য কোনো ঝামেলা হবে। কিন্তু আমরা যারা হোম বেকার আছি, আমরা সবসময় অপেক্ষা করি যে আপনাদের কখন খুশির দিন আসবে, কখন পৃথিবীতে একটা ছোট বাচ্চা আসলো বা আপনাদের কোনো স্পেশাল মোমেন্ট। আমরা সেই মোমেন্টের অপেক্ষা করি যে এই স্পেশাল মোমেন্টটাকে আরও অনেক বেশি স্পেশাল করাটাই আমাদের কাজ। একজন ছোট হোম বেকার হিসাবে আমাকে আমার কিন্তু অনেক ভালো লাগে। আমি যখন বড় কেক আর্টিস্ট হব তখন আমার আরও অনেক বেশি মানে আনন্দ হবে, কারণ এটা এত বেশি আনন্দ ছড়ায়। দেখেন, আপনাদের একটা খুশির মুহূর্তকে আরও অনেক বেশি আকর্ষণীয় এবং আরও অনেক বেশি খুশি করতে সাহায্য করে। এটা কিন্তু আমাদেরকে অনেক আনন্দ দেয়। একটা কাস্টমাইজ কেক বানানো কিন্তু অনেক ঝামেলার কাজ। তারপরেও যখন কেকটা রেডি হয়ে যায়, বিশ্বাস করেন এক একটা কেক দিতে ইচ্ছা করে না। এটা ম্যাক্সিমাম কেকের ক্ষেত্রে এত সুন্দর হয়, এত সুন্দর লাগে। আমি খুবই আনন্দ পাই নতুন নতুন কেকের ডিজাইন করে। এই কাজটা আমাকে এত বেশি আনন্দ দেয়। এবার আসি কেকের কথায়। এটা ছিল আমার নতুন ক্লায়েন্ট। এর আগে ওনার ননদ আমার কাছ থেকে কেক নিয়েছিলেন দুইবার, কিন্তু উনি কখনো নেননি। উনি একটু কনফিউজ ছিলেন উনি ডিজাইন নিয়ে। ডিজাইনটা চেঞ্জ করেছেন, কারণ উপরে টপারটা আমার কাছে ছিল না, আসতে একদিন সময় লাগতো, তো ওনার ওয়েট করার সময় নাই। তারপর অন্য একটা ডিজাইন সিলেক্ট করেন এবং এটাতেও কনফিউজ ছিলেন যে ভালো লাগবে কিনা। তারপর আলহামদুলিল্লাহ ওনার অনেক পছন্দ হয়েছে কেকটা, কেকের টেস্টও ওনার অনেক ভালো লেগেছে। আমি সবসময় চেষ্টা করি খুব মন দিয়ে কাজগুলো করতে, যেন ক্লায়েন্টের অনেক বেশি পছন্দ হয়, মন খারাপ না হয়, আমার দ্বারা যেন কোনো মিস্টেক না হয়। আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি ভিডিওর মাঝখানে, খেয়াল করেছেন কিনা। আমরা কিন্তু ক্লায়েন্টকে সবসময় কেকের ওজন করে দেই এবং সেটা টপার ছাড়া। ফন্ডেন্টের টপার বসানোর আগে কেকের ওজন করে ক্লায়েন্টকে ছবি পাঠিয়ে দিই। এই এক পাউন্ড কেকের ওজনও কিন্তু এসেছিল আটশো গ্রাম, কারণ আমাদের যেহেতু অনেক বেশি পরিমাণ চকলেট ব্যবহার করা হয়, এই জন্য কেকের ওজন অনেক বেশি আসে।